নবী আমার বনে বনে চড়াইতেন ছাগল, কাফেরেরা দেখে বলতো বনের একটা পাগল। নবী আমার বনে বনে চড়াইতেন ছাগল, কাফেরেরা দেখে বলতো বনের একটা পাগল। পাগল নয় গো পাগল নয়, সে খোদার প্রেমের দিওয়ানা। তিনি মোদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। মদিনা শহরে ধর্মযুদ্ধ করেছেন, কাফেররা নবীজিকে পাথর ছুঁড়ে মেরেছেন। আহা তোমরা মেরো না গো নবীজিকে মেরো না, তিনি মোদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। শোনো বন্ধু শোনো না গো, আমার কথা শোনো না, তিনি মোদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। আসসালামু আলাইকুম।
অসংখ্য শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের। এই প্রাকৃতিক দুর্যোগ থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জালসার কাজ চালিয়ে নিলেন। শুকরিয়া আদায় করছি আল্লাহ।
তাহলে এই শব্দগুলি আমরা বেশি বেশি করে পাঠ করতে হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, বলো এই জান্নাতের সফলতা উত্তম না এই জাক্কুম গাছ উত্তম? আমি এই জাক্কুম গাছটি তৈরি করেছি কাদের জন্য? পাপীদের জন্য। কাদের জন্য? পাপীদের জন্য এই জাক্কুম গাছটি আমি তৈরি করেছি। তারা জাক্কুম গাছ দিয়ে তারা পেট পূর্ণ করবে, তারপর তাদের জন্য পিপাসার জন্য তাদেরকে ফুটান্ত টক বক করা পানি দেওয়া হবে তাদেরকে। যে তাহলে এইগুলো শাস্তি কিসের জন্য আমাদেরকে পেতে হবে? শুধুমাত্র 15টা মিনিট আমরা মসজিদের সময় দিইনি, তার কারণে আজকে আমরা কাল কিয়ামতের দিন এই শাস্তি আপনাকে পেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের মধ্যে 68 নম্বর আয়াতে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুনা ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাদেরকে সাবধান সতর্ক করা হচ্ছিল।
তোমরা দুনিয়াতে কুফরি করেছিলে, তোমরা আল্লাহকে অস্বীকার করেছিলে, তোমরা আল্লাহর রসুলকে অস্বীকার করেছিলে, তোমরা আল্লাহ রসুলের হাদিসগুলি মেনে চলনি, তোমরা দুনিয়াতে কুফরি করেছিলে, এই সেই জাহান্নামের স্বাদ এখন গ্রহণ করো। অর্থাৎ আয়াত দ্বারা প্রমাণ হলো যে যখন জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে কাল কিয়ামতের দিন, তখন তাদেরকে পৃথিবীর সমস্ত কথা স্মরণ করে দিয়ে তাদেরকে অপমান করে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে আপনি যে পৃথিবীর বুকে আপনি জেনা করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, কাউকে ডাকাতি করেছেন, মেরেছেন, জেনা করেছেন, এক এক করে আপনাকে সমস্ত কথাগুলি আপনাকে কাল কিয়ামতের দিন এক এক করে স্মরণ করিয়ে দে, আপনাকে অপমান করে ধাক্কাতে ধাক্কাতে আপনাকে কাল কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে। যে আপনি দুনিয়াতে যত চুরি ডাকাতি করেছেন, জেনা করেছেন, সুদ খেয়েছেন, সমস্ত কথা আপনাকে কাল কিয়ামতের দিনে এক এক করে স্মরণ করিয়ে দিয়ে আপনাকে সেই জাহান্নামে নিক্ষেপ করা হবে আপনার কাল কিয়ামতের দিন। তাহলে কিসের জন্য জাহান্নামে আমরা যাব? শুধুমাত্র আমরা মসজিদে 15টা মিনিট সময় দিই তার কারণে। আজকে আমরা হতভাগা মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজগার করি না, আল্লাহ রসুলের হাদিসকে অনুসরণ করে চলি না। যদি আপনি আল্লাহ রসুলের হাদিসকে অনুসরণ করে না চলেন, তাহলে আল্লাহ রসুলকে অপমান করা হচ্ছে, অপমান করা হচ্ছে। আর যদি আল্লাহ রসুলকে যদি আপনি অপমান করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াসুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআহুম। জাহান্নামীদেরকে এমন উত্তপ্ত পানি পান করানো হবে, এমন টকবক করা ফুটন্ত পানি পান করানো হবে যে তাদের নাড়ি ভুঁড়ি পর্যন্ত ছিন্ন ভিন্ন হয়ে যাবে। বন্দরে ওয়াত্র আয়াত প্রমাণ হলো যে যারা জাহান্নামে, যখন জাহান্নামীদেরকে যখন জাক্কুম গাছ পান করানো হবে, যারা যখন জাহান্নামে জাক্কুম গাছ খাবে, তখন তারা যখন জাক্কুম গাছটি হবে কাঁটাওয়ালা জাক্কুম গাছ, যখন তাদের গলাতে আটকে যাবে সেই জাক্কুম গাছটি, তখন তারা পিপাসার জন্য চিৎকার করবে, পানি পানি বলে চিৎকার করবে। তখন তাদেরকে কিসের পানি দেওয়া হবে? তাদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে না, তাদেরকে গরম টকবক করা ফুটান্ত পানি তাদেরকে দেওয়া হবে। কেমন টকবক করা ফুটান্ত পানি? যেমন আমাদের বাড়িতে মা বোনেরা যেমন ভাত রান্না করে, যেমন পানিগুলি টকবক টকবক করে ফুটে ওঠে, তেমনি ওই রকম পানি তাদেরকে পিপাসার জন্য পান করতে দেওয়া হবে। আর যখন সে পানিগুলি তারা পান করবে, তখন তাদের নাড়ি ভুঁড়িগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
যখন জাহান্নামীদেরকে যখন সেই জাক্কুম গাছ পান করার জন্য দেওয়া হবে, তখন সেই জাক্কুম গাছটি হবে কিসের? কাঁটাওয়ালা জাক্কুম গাছ। সেই জাক্কুম গাছটি তারা পান করবে, তাদের গলায় আটকে যাবে। তখন তারা পিপাসার জন্য চিৎকার করবে পানি পানি বলে। তখন তাদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে না, তাদেরকে টক বক করা ফুটান্ত পানি, গরম পানি দেওয়া হবে। আর সেই পানি তারা খাবে, তাদের নাড়ি ভুঁড়ি পর্যন্ত গলে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। কত খাতারনাক জাহান্নাম, কত ভয়ানক জাহান্নাম। তাহলে আমাদেরকে আমরা যদি সালাত আদায় করি তাহলে সেই জাহান্নাম যেতে হবে না। যদি কাল কিয়ামতের দিন সালাতের মতন আমল গ্রহণযোগ্য হয়ে যায়, তাহলে সেই জাহান্নাম থেকে আমরা কাল কিয়ামতের দিন বেঁচে যাব। কি করলে তুই ভবে এসে, মায়ারি গেলি জালে ফেসে। কি করলে তুই ভবে এসে, মায়ারি গেলি জালে ফেসে। আজরাইল এসে ধরবে কোষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতেরই আদান। ওরে মুসলমান তোরা হারাস না ইমান। তাহলে আমাদেরকে ইমান হারাইতে হবে না। যদি আমাদের ইমান না থাকে, যদি আমরা সলাৎ না আদায় করি, তাহলে এমনও ব্যক্তি আছে যে বলছে আমি ইমানদার, কিন্তু সে ব্যক্তি সলাত আদায় করছে না। বলুন, সে ব্যক্তি ইমানদার? সেই মেন কাজ তো সে করছে না। আপনাকে সৃষ্টি করা হয়েছে কিসের জন্য? আল্লাহর জিকির আজগার করার জন্য। আর সেই সলাত আদায় করছে না, আর সে বলছে আমি ইমানদার। কখনো সে ইমানদার হতে পারবে না। যদি আপনি সলাত আদায় করেন তাহলে আপনি ইমানদার হতে পারবেন। আজকে আমরা হতভাগা মুসলমান, আজকে আমরা সলাত আদায় করছি না, আজকে আমরা হতভাগা মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে ইরশাদ করেছেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, এদিকে থাকবে জাহান্নামীরা, এদিকে থাকবে জান্নাতীরা। এবার আপনি ভালো করে বুঝবেন, যারা সলাত আদায় করে না, যারা সলাত আদায় করে না তারা কাতি যাবে, তারা জান্নাতে যাবে না জাহান্নামে। আমি তার কোরআনের প্রমাণ দেব, তারা জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবে। ধরেন কথার কথায় এদিকে জান্নাতীরা থাকবে, এদিকে জাহান্নামীরা থাকবে। যখন গেটম্যান তাদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তুমি এই জাহান্নামে সাকার নামক জাহান্নাম তুমি কিসের জন্য এসেছো? তখন সেই জাহান্নামের বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না, আমরা দুনিয়াতে সালাত আদায় করতাম না, তার কারণে আজকে আমরা এই জাহান্নামে এসেছি। তাদের দ্বিতীয় কারণ বলবে ওয়ালাম নাকু নুতিউমুল মিসকিন, আমরা ফকির মিসকিনদেরকে আমরা খাবার দিতাম না। যে যারা সালাত আদায় করে না, তাহলে আয়াত দ্বারা প্রমাণ হলো যে যারা সালাত আদায় করে না তারা জাহান্নামে যাবে। তাহলে জাহান্নামী কাউকে বলা যাবে না, বেনামাজিকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু পৃথিবীর সমস্ত সাইখুল হাদিসদের মত যে যারা সালাত আদায় করে না তারাই যাবে জাহান্নামে, তারাই যাবে জাহান্নামে। তাহলে আমাদেরকে সালাত আদায় করতে হবে ভালোভাবে। যদি আমাদের সালাতের মতন আমল গ্রহণযোগ্য না হয় তাহলে আমাদের কোনো আমল গ্রহণযোগ্য হবে না। অতএব আমার বলা উদ্দেশ্য সকল দিনী ভাইদের কাছে যে আগে সমস্ত আমলকে ত্যাগ করে আগে সলাতের মতন আমলটিকে জড়িয়ে ধরুন, তারপরে কোনো আমল করুন। আমি এই থেকে আমার বক্তব্য দিগার করছি। আমি একটি গাজাল পরিবেশন করে আমার বক্তব্য দিগার করে দেবো। যদি আমার বলার মধ্যে যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করবেন, জানিয়ে দেবেন, আমি ইনশাল্লাহ ভুল সংশোধন করে দেবো ইনশাআল্লাহ।